হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি এমটিএস মিডিয়া বাংলা নতুন আরেকটি ভিডিওতে। আজকে থেকে শুরু হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ড মাস্টার ক্লাসের ধারাবাহিক পর্বের প্রথম পর্ব। অর্থাৎ এর পরবর্তীতে আমি মাইক্রোসফট ওয়ার্ডের অন্যান্য পর্বগুলো আপনাদের সামনে ধারাবাহিকভাবে নিয়ে আসব। আপনারা যারা মাইক্রোসফট ওয়ার্ড সম্পর্কে শিখতে আগ্রহী অথবা যারা সবেমাত্র মাইক্রোসফট ওয়ার্ড শিখতে শুরু করেছেন, যাদের মাইক্রোসফট ওয়ার্ডের নলেজ একেবারে শূন্যের কোঠায়, যারা এখনও মাইক্রোসফট ওয়ার্ড সম্পর্কে খুব ভালোভাবে জানেন না, তারা যদি এই ভিডিওগুলো মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটি পর্ব দেখেন এবং নিয়মিত প্র্যাকটিস করেন, তাহলে কিন্তু আপনি নিজেকে একজন এক্সপার্ট হিসেবে গড়ে তুলতে পারবেন। কারণ এই ভিডিওগুলোতে আমি বিগিনারদের কথা মাথায় রেখেই একদম বিগিনিং লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত MS ওয়ার্ডের প্রতিটি বিষয়, প্রতিটি অপশন এবং প্রতিটি রিবন আমি খুব সহজভাবে উপস্থাপন করার চেষ্টা করেছি। আপনারা জেনে থাকবেন মাইক্রোসফট ওয়ার্ড হচ্ছে মাইক্রোসফট কর্পোরেশন কর্তৃক উদ্ভাবিত একটি প্রোগ্রাম, যেটি মাইক্রোসফট অফিসের আন্ডারে একটি যতগুলো প্রোগ্রাম আছে তার মধ্যে জনপ্রিয় প্রোগ্রামগুলোর একটি। মাইক্রোসফট অফিসের আন্ডারে যতগুলো প্রোগ্রাম আছে তার মধ্যে মাইক্রোসফট ওয়ার্ড, মাইক্রোসফট এক্সেল এবং মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট এই তিনটি প্রোগ্রাম খুব বেশি জনপ্রিয়। আর এই তিনটি প্রোগ্রামের মধ্যে মাইক্রোসফট ওয়ার্ডটি মূলত প্রথম দিকে শিখতে হয়। মাইক্রোসফট ওয়ার্ড যদি আপনি ভালোভাবে জানেন তাহলে পরবর্তীতে আপনার মাইক্রোসফট এক্সেল এবং পাওয়ার পয়েন্ট আপনার জন্য সহজ হয়ে যাবে। মাইক্রোসফট ওয়ার্ডের মাধ্যমে আমরা যে সমস্ত কাজ করতে পারি সেগুলো হচ্ছে কোনো একটা নির্দিষ্ট ডকুমেন্ট তৈরি করা, তারপরে যদি কোনো একটা রিপোর্ট তৈরি করতে চান তাহলে আমরা মাইক্রোসফট ওয়ার্ডের মাধ্যমে সেই রিপোর্টটি তৈরি করতে পারবো। যদি আমরা কোনো রিজুমি তৈরি করতে চাই সেই রিজুমিটি মাইক্রোসফট ওয়ার্ডের মাধ্যমে তৈরি করতে হয়। তারপরে যদি কোনো ফ্লায়ার, তারপর ভিজিটিং কার্ড, ইনভাইটেশন কার্ড, এই জিনিসগুলো মাইক্রোসফট ওয়ার্ডের মাধ্যমে মূলত তৈরি করতে হয়। সে কারণে মাইক্রোসফট ওয়ার্ডটি জানা সবচেয়ে বেশি জরুরি। পরবর্তীতে মাইক্রোসফট ওয়ার্ডটি জানলে আপনার অন্যান্য যতগুলো প্রোগ্রাম সবগুলো আপনার জন্য সহজ হয়ে যাবে। আর সে কারণেই আমি এই ভিডিওগুলোর শুরুর দিকে আমি মাইক্রোসফট ওয়ার্ডের যে বিষয়টি সে বিষয়গুলো কভার করার চেষ্টা করব। পরবর্তীতে মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট এবং মাইক্রোসফট এক্সেল নিয়ে ভিডিও পাবলিশ করব। আর সে কারণেই আমি মাইক্রোসফট ওয়ার্ডের এই প্রোগ্রামটি প্রাথমিক অবস্থায় রেখেছি। মাইক্রোসফট ওয়ার্ড পুরোটা কমপ্লিট হলে আমি পরবর্তীতে মাইক্রোসফট এক্সেল এবং পাওয়ার পয়েন্টের উপরে ভিডিও পাবলিশ করব। সেগুলো দেখার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক মাস্টার ক্লাসের আজকের এই প্রথম পর্বটি।
মূল ভিডিওতে যাবার আগে ছোট্ট একটা অনুরোধ, যারা চ্যানেলটিতে নতুন জয়েন করেছেন তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মাইক্রোসফট ওয়ার্ডে কাজ করার জন্য প্রথমে আপনার কম্পিউটারে মাইক্রোসফট ওয়ার্ড অ্যাপ্লিকেশনটি ইনস্টল করা থাকতে হবে। আমি ধরে নিচ্ছি আপনার কম্পিউটারে মাইক্রোসফট ওয়ার্ড অ্যাপ্লিকেশনটি ইনস্টল করা আছে। আমি আমার কম্পিউটারে যে ভার্সনটি ইউজ করছি সেই ভার্সনটি হচ্ছে Microsoft Office LTSC Professional Plus 2021। আপনি যে ভার্সন ইউজ করে থাকুন না কেন, সব ভার্সনেই মাইক্রোসফট ওয়ার্ডের কাজ সবই প্রায় একই রকম, এতে কোনো ভয় পাওয়ার কোনো কারণ নেই। এই ভিডিওগুলো দেখলে পরে আপনি সব ভার্সনেই কাজ করতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না। এবার চলুন মাইক্রোসফট ওয়ার্ডের অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিচ্ছি কম্পিউটার থেকে। মাইক্রোসফট ওয়ার্ডের অ্যাপ্লিকেশনটি ওপেন করার জন্য কয়েকটি পদ্ধতি অবলম্বন করা যেতে পারে। তার মধ্যে প্রথম পদ্ধতিটি হচ্ছে এখানে যে স্টার্ট আইকনটি রয়েছে এখানে ক্লিক করে এই সেন্টারের অংশটিতে দেখবেন আপনি কোথায় মাইক্রোসফট ওয়ার্ড অ্যাপ্লিকেশনটি আছে। আমার এখানে এই অংশটিতে দেখতে পাচ্ছেন ওয়ার্ড অ্যাপ্লিকেশনটি রয়েছে। আমি যদি এখানে ক্লিক করি তাহলে মাইক্রোসফট ওয়ার্ড অ্যাপ্লিকেশনটি ওপেন হবে। মাইক্রোসফট ওয়ার্ড ওপেন করার 2 নম্বর পদ্ধতিটি হচ্ছে স্টার্ট আইকনের ডান পাশে যে সার্চ অপশনটি রয়েছে সেখানে যদি ওয়ার্ড লিখে সার্চ করেন তাহলে কিন্তু MS word অ্যাপ্লিকেশনটি ওপেন করা যাবে। আমি এখানে ওয়ার্ড লিখে সার্চ করছি, দেখতে পাচ্ছেন এখানে ওয়ার্ড অ্যাপ্লিকেশনটি রয়েছে। আমি যদি এখানে ক্লিক করি মাইক্রোসফট ওয়ার্ড যে অ্যাপ্লিকেশনটি সেটি কিন্তু ওপেন হবে। MS word application open করার 3 নম্বর পদ্ধতিটি হচ্ছে ডেস্কটপের যে কোনো স্থানে আপনি যদি পয়েন্টারটি নিয়ে মাউসের রাইট বাটনে ক্লিক করেন, এরপরে নিউ থেকে ডান দিকে গেলে দেখতে পাবেন এখানে মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্ট নামে একটা অপশন রয়েছে। এখানে যদি ক্লিক করেন কি হবে দেখেন, আমি ক্লিক করছি, ক্লিক করার পরে এই ডেস্কটপে একটি মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্ট ক্রিয়েট হয়ে গেছে। মাঝখানে যে অংশটি হাইলাইট করা রয়েছে আমরা এখানে কিছু লিখে এই ডকুমেন্টটির নাম একটা নাম দিয়ে সেটিকে সেভ করে নিতে পারি। আমি আপাতত এটিকে সেভ করছি না, যেহেতু আরও একটা পদ্ধতি আপনাদের দেখাবো সে কারণে। MS word open করার 4 নম্বর পদ্ধতিটি হচ্ছে কিবোর্ড থেকে উইন্ডোজ এবং আর একসাথে প্রেস করতে হবে। উইন্ডোজ এবং আর একসাথে প্রেস করলে এরকম একটি ছোট্ট ডায়লগ বক্স ওপেন হবে। সেখানে সেন্টারে উইন ওয়ার্ড লিখে তারপরে যদি ওকে করে দেন তাহলে MS word অ্যাপ্লিকেশনটি ওপেন হবে। আমি এখানে ওকে ক্লিক করছি। এরপরে ব্ল্যাঙ্ক ডকুমেন্টে ক্লিক করে আমরা মাইক্রোসফট ওয়ার্ডটি ওপেন করে নিতে পারবো।
এতক্ষণ আমরা জানলাম মাইক্রোসফট অ্যাপ্লিকেশনটি কীভাবে ওপেন করতে হয়। এবারে মাইক্রোসফট ওয়ার্ডের উপরে আমরা আরও কিছু নতুন করে কিছু শিখব। যেহেতু আজকের পর্বটি একদম বিগিনার লেভেলের, কাজে আমি বিগিনারদের জন্য মূলত এই বিষয়গুলো দেখাচ্ছি। যারা অনেকটা অ্যাডভান্স লেভেলে চলে গেছেন তারা কিছুটা স্কিপ করতে পারেন, পরবর্তীতে আপনারা হয়তো সে পরবর্তী ধাপের যে ভিডিওগুলো আপনারা সেগুলো দেখতে পারেন। আমি মাইক্রোসফট ওয়ার্ডটি এখান থেকে ওপেন করে নিচ্ছি। ক্লিক করে দেখতে পাচ্ছেন এখানে একটা অংশে রয়েছে ব্ল্যাঙ্ক ডকুমেন্ট, তারপরে কিছু প্রিসেট টেমপ্লেট, তারপর বাম দিকে রয়েছে new, open, account, feedback options. আমরা যেহেতু একটা ডকুমেন্ট ওপেন করব সেই জন্য আমাদের প্রথমে ব্ল্যাঙ্ক ডকুমেন্টে ক্লিক করতে হবে। এছাড়া এখানে দেখতে পাচ্ছেন আরও কিছু ডকুমেন্ট দেখাচ্ছে যেগুলো আমি পূর্বে কাজ করেছি, সেই ডকুমেন্টগুলো এখানে দেখাচ্ছে। এরপরে আপনি যদি নিউতে ক্লিক করেন সেই ক্ষেত্রেও এখানে ব্ল্যাঙ্ক ডকুমেন্ট এবং আরও কিছু টেমপ্লেট দেখাবে। হোম আর নিউ এর মধ্যে তফাৎটা এরকম, হোমে যখন ক্লিক করবেন তখন আপনার যে আগের যে এমএস ওয়ার্ডের কাজ করা ডকুমেন্টগুলো রয়েছে, সেভ করা ডকুমেন্টগুলো, সেগুলো দেখাবে। কিন্তু নিউতে ক্লিক করলে সেখানে আর সেই সেভ করা ডকুমেন্টগুলো দেখাবে না, শুধু নিউ ব্ল্যাঙ্ক ডকুমেন্ট এবং টেমপ্লেটগুলো দেখাবে। আবার ওপেন থেকে আপনি কম্পিউটারের কোনো ড্রাইভে যদি আপনি কোনো ডকুমেন্ট সেভ করে রেখে থাকেন সেখান থেকে আপনি খুঁজে নিয়ে সেই ডকুমেন্টগুলো আপনি ওপেন করে কাজ করতে পারবেন। আমরা যেহেতু নতুন করে শিখব একদম, সেই কারণে আমি ব্ল্যাঙ্ক একটা ডকুমেন্ট ওপেন করে নিচ্ছি। নিউ ব্ল্যাঙ্ক ডকুমেন্টে ক্লিক করার সাথে সাথে এখানে যে উইন্ডোজটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ডের হোম ইন্টারফেস। সর্বপ্রথম আমাদের এই হোম ইন্টারফেস সম্পর্কে বিস্তারিত ভালোভাবে জানতে হবে। এর পেছনে কারণ হচ্ছে পরবর্তীতে আমরা যখন কোনো একটা বিষয় নিয়ে কাজ করব তখন যদি আমরা এই বিষয়গুলো ভালোভাবে না জানি তাহলে আমাদের কাজের ক্ষেত্রে অনেকটা গতি কমে যেতে পারে। আর যদি এই বিষয়গুলো আমরা জানি তাহলে কিন্তু আমরা কাজ অনেক দ্রুততার সাথে করতে পারবো। সে কারণে এই অপশনগুলো এবং কোথায় কি রয়েছে, কোন অংশের কি নাম, সেগুলো আমাদের ভালোভাবে জানতে হবে। তাহলে আসুন আমরা এই বিষয়গুলো আগে ভালোভাবে জেনে নিই। এবারে একটু ভালো করে খেয়াল করুন, একদম বাম পাশের উপরের কর্নারে এখানে লেখা আছে অটো সেভ এবং এই অপশনটি অফ লেখা আছে, তার মানে এটি হচ্ছে অফ করা অবস্থায় আছে। এখানে ক্লিক করলে এটি অন হবে যদি এই ডকুমেন্টটি সেভ করা থাকে। যেহেতু এই ডকুমেন্টটি এখনও আমরা সেভ করিনি সে কারণে এটি যদি ক্লিক করি এটি কিন্তু এখন আর অ্যাক্টিভ হবে না। যখনই আমরা এখানে কোনো কাজ করব এবং এই ডকুমেন্টটি সেভ করব তখন এটি অ্যাক্টিভেট হয়ে যাবে, অ্যাক্টিভ এবং অটোমেটিক্যালি এই ডকুমেন্টটি সেভ হতে থাকবে। এই বিষয়ে আমি পরবর্তীতে বিস্তারিত কথা বলবো, আপাতত অন্যান্য বিষয়গুলো দেখে নিচ্ছি।
অটো সেভের ডান পাশে এই অংশে যে কয়েকটি অপশন রয়েছে, এই অংশটার নাম হচ্ছে কুইক অ্যাক্সেস টুলবার। এখানে যে টুলসগুলো রয়েছে এই টুলসগুলো ব্যবহার করে আমরা আমাদের কাজগুলো খুব সহজভাবে দ্রুততার সাথে করতে পারবো। এখানে যে অংশটা আছে সেটি হচ্ছে সেভ, তারপরে যে অংশটা এটি হচ্ছে আনডু, কিন্তু এটি ডিঅ্যাক্টিভেট করা আছে, তারপরে রিডু, নিউ ডকুমেন্ট, এরপর ওপেন, তারও ডান পাশে একটা ডাউন অ্যারো রয়েছে। এই ডাউন অ্যারো থেকে আমরা আরও কিছু অপশন এখানে আমরা অ্যাড করে নিতে পারবো। এখানে ক্লিক করলে দেখাবে যে আরও কিছু অপশন রয়েছে, সেই অপশনগুলো আমরা যেটা খুশি, আমরা যেটা এখানে রাখতে চাই সেটা যদি আমরা ক্লিক করি, ফর এক্সাম্পল আমি প্রিন্ট প্রিভিউ এবং প্রিন্টে ক্লিক করি, তাহলে এটি এখানে অ্যাড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে প্রিন্ট প্রিভিউ অ্যান্ড প্রিন্ট নামে একটি অপশন অলরেডি অ্যাড হয়ে গেছে। আবার যদি এখান থেকে কোনো একটি আইকন আপনি বাদ দিতে চান, সেই ক্ষেত্রে আপনি ডাউন অ্যারোতে ক্লিক করে সেই অংশটি যদি ডিসিলেক্ট করে দেন তাহলে ওখান থেকে ওটি ডিলিট হয়ে যাবে। আবার যদি আনতে চান তাহলে যেটি আনতে চান সেটি এখানে ক্লিক করলে সেটি ওপেন হবে। এবারে আমি ড্র টেবিলটি অ্যাড করে নিয়েছি। যেহেতু আমাদের ড্র টেবিলের কাজটি এখন প্রয়োজন পড়বে না, সে কারণে আমি আপাতত এখান থেকে ড্র টেবিলটি রিমুভ করে দিচ্ছি। ওকে, আমাদের কাজের সুবিধার্থে আমি এই ব্ল্যাঙ্ক ডকুমেন্টের উপরে আমি কিছু টেক্সট ইনপুট করে নিচ্ছি। এবারে খেয়াল করুন, এই টেক্সটগুলো যখনই আমি ইনপুট করেছি তখনই এখানে কিন্তু এই আইকনটি অ্যাক্টিভেট হয়ে গেছে। এটিতে যদি আমি ক্লিক করি দেখেন কি হয়, এই ডকুমেন্ট ওয়ার্ডগুলো কিন্তু চলে গিয়েছে। এখানে যদি ক্লিক করি তাহলে সেই ডকুমেন্টগুলো চলে যাবে। আবার এখানে যদি ক্লিক করি সেই ডকুমেন্টগুলো আবার চলে আসবে। এটি হচ্ছে আনডু আর এটি হচ্ছে রিডু। আনডু মানে হচ্ছে অতীতের অবস্থায় ফিরে যাওয়া, আর রিডু মানে হচ্ছে বর্তমান অবস্থায় ফিরে আসা। এই আনডু রিডু সম্পর্কে পরবর্তীতে আমাদের প্রত্যেকটা ভিডিওতেই কাজে লাগবে, কাজেই প্রাথমিক অবস্থায় আমি এই দুটো সম্পর্কে আগে ভাগে একটু বুঝিয়ে দিলাম। এরপরে যে নিউ ব্ল্যাঙ্ক ডকুমেন্ট রয়েছে এখানে যদি ক্লিক করি আরও একটি ব্ল্যাঙ্ক ডকুমেন্ট ওপেন হবে। আমি আপাতত এখানে একটা ক্লিক করছি, দেখতে পাচ্ছেন আর একটা ব্ল্যাঙ্ক ডকুমেন্ট ওপেন হয়ে গেছে। এটিকে আমরা এখান থেকে ক্লোজ করে দিতে পারবো। এই অংশে যেটি তিনটি অপশন রয়েছে, একটি হচ্ছে ক্লোজ, এই অংশটির নাম হচ্ছে রিস্টোর অথবা ম্যাক্সিমাইজ আইকন, এটি মিনিমাইজ। এখান থেকে মিনিমাইজে ক্লিক করলে আমাদের যে পেজটি ওপেন করা আছে এই পেজটি মিনিমাইজ হয়ে ডেস্কটপে জমা হয়ে থাকবে। দেখতে পাচ্ছেন এখানে এটি মিনিমাইজ হয়ে গেছে। এরপর এটিকে খোঁজার জন্য আমরা খুঁজতে পারি এখান থেকে ব্ল্যাঙ্ক ডকুমেন্ট। আমি এটিকে আপাতত ক্লোজ করে দিচ্ছি।
এরপরে এই অংশটি, এটির নাম হচ্ছে টাইটেল বার। ডকুমেন্ট 4 ওয়ার্ড যে লেখাটি, বর্তমানে যে পেজটি আমরা ওপেন করেছি এটির নাম মূলত এই ডকুমেন্ট 4 নামে আপাতত আছে। এটিকে আমরা ইচ্ছে করলে যখনই আমরা সেভ করব তখন সেই নামটি কিন্তু চেঞ্জ হয়ে যাবে। আমরা যে নামে সেভ করব সেই নামটি এখানে তখন দেখাবে। তার ডান পাশে যে অংশটি, এটি হচ্ছে সার্চ বার। এখানে সার্চ করে আমরা কোনো রিবনস অথবা কোনো একটা আইকন অথবা অন্যান্য কোনো কিছু যখনই যেটার প্রয়োজন পড়বে তখন আমরা এখানে সার্চ করে সেটি আমরা খুঁজে বের করতে পারবো এবং আমাদের ইচ্ছে মতো আমরা সেটি অ্যাড করে নিতে পারবো। এখান থেকে কি করা যায় দেখেন, spelling and grammar, open navigation pane এবং আরও অন্যান্য কিছু এই অংশটাতে আমরা সার্চ করে সেগুলো আমাদের কাজে লাগাতে পারবো। পরবর্তীতে আমরা মূলত এই বিষয়গুলো আরও ভালোভাবে জানব। এবারে তার নিচের যে অংশটি রয়েছে, এই যে অংশটি, এই অংশটির নাম হচ্ছে মেনু বার বা ট্যাব। এই প্রত্যেকটা অপশনগুলোকে এগুলোকে বলা হয় ট্যাবস এবং এই ট্যাবসের আন্ডারে রয়েছে আরও কিছু সাব মেনু যেগুলোকে বলা হয় রিবনস। যেমন প্রত্যেকটা ট্যাবে যদি আমি ক্লিক করি ভিন্ন ভিন্ন রিবন কিন্তু ওপেন হচ্ছে। Mailings, review, view, help, home. যখনই আমরা কোনো ট্যাবে ক্লিক করব তখন সেই ট্যাবের আন্ডারে যে রিবনগুলো রয়েছে সেগুলো এখানে ওপেন হবে। এবার একটা বিষয় খেয়াল করুন, আমি যখন এই ট্যাবটিতে ক্লিক করলাম তখন যে রিবনগুলো ওপেন হলো, এই রিবনগুলো কিন্তু একটা ভার্টিক্যাল বারের মাধ্যমে, একটা ভার্টিক্যাল লাইনের মাধ্যমে এগুলো ভিন্ন ভিন্ন গ্রুপে বিভক্ত হয়ে আছে। এখানে যেগুলো দেখতে পাচ্ছেন ক্লিপবোর্ড, তারপর এই অংশটা ফন্ট, প্যারাগ্রাফ, এরকম ভিন্ন ভিন্ন গ্রুপ। এখানে এই অংশটা হচ্ছে স্টাইল গ্রুপ, তারপরে তার একটা অংশ আছে ফাইন্ড, রিপ্লেস, সিলেক্ট, এডিটিং, এরকম ভিন্ন ভিন্ন গ্রুপ করা রয়েছে এগুলো। কাজে পরবর্তীতে আমাদের বোঝার সুবিধার্থে আমরা ভিন্ন ভিন্নভাবে যে গ্রুপগুলো আছে সেই গ্রুপ থেকে আমরা ওই অপশনগুলো খুঁজে খুঁজে আমাদের কাজে লাগাতে পারবো। এবার তার নিচে যে অংশটি, এখানে দেখতে পাচ্ছেন একটি রোলার, এই বাম পাশে আরও একটি রোলার। এই রোলারের মাধ্যমে আমাদের যে পেজটি রয়েছে এই পেজের সাইজ আমরা নির্ধারণ করতে পারবো। বাম পাশে একটি এবং ডান পাশে। এখান থেকে যদি আমি বড় করে দিই আমাদের ডকুমেন্টটা আরও একটু বড় হবে। এই রোলারের মাধ্যমে আমরা এই কাজটি করতে পারি এবং এর মাধ্যমে আমরা মার্জ এবং বাম পাশে যদি এটিকে উপরে দিই আমাদের লেখার যে পরিধি সেটি কিন্তু বেড়ে যাবে, আমাদের কাজের যে জায়গাটা সেটা কিন্তু অনেকটা বেড়ে যাবে। আবার যদি এগুলো দিয়ে রোলারের মাধ্যমে আমি এখানে ধরে এগুলো ছোট করে দিই দুই পাশ থেকে, তাহলে কিন্তু আমাদের কাজের যে ক্ষেত্র সেটি কিন্তু আমাদের ছোট হয়ে গেল। এরপরে আমরা শুধুমাত্র এই যে অংশটা, এই অংশটাতে আমরা কাজ করতে পারবো। এটি হচ্ছে রুলারের কাজ, পরবর্তীতে আরো বিস্তারিত জানবো। এবার নিচের দিকে এই বাম দিকের কর্নারে যে একটা জিনিস খেয়াল করুন, এখানে লেখা আছে পেজ 1 অফ 1 এবং কিছু ওয়ার্ডের সংখ্যা দেওয়া আছে। আমরা যে পেজটি ওপেন করেছি সেই পেজটির কত নম্বর পেজ সেটি এখানে দেখাচ্ছে এবং এই পেজে কতগুলো ওয়ার্ড আছে সেটি এখানে দেখাচ্ছে। এই অংশটা মূলত এই যে ডকুমেন্টটি আছে সেই ডকুমেন্টের স্ট্যাটাস নির্ধারণ করে, সেই কারণে এই অংশটির নাম হচ্ছে স্ট্যাটাস বার। এবার ডান পাশে কয়েকটা আইকন দেখতে পাচ্ছেন, এইখানে এই কয়েকটা আইকনের কি কাজ সেগুলো আমি দেখাচ্ছি। যদি ফোকাসে ক্লিক করেন, ফোকাসে ক্লিক করার সাথে সাথে যে ডকুমেন্টটি আরও একটু বড় হয়ে গেল। এবারে যে বিষয়টি খেয়াল করতে হবে, উপরে যে মেনু বার ছিল, তার ট্যাবগুলো ছিল, রিবন ছিল, সেগুলো কিন্তু এখান থেকে উধাও হয়ে গেছে। সেগুলো কোথায় গেছে? আপনি যদি এই মাউস পয়েন্টারটি নিয়ে উপরের দিকে যান তাহলে সেই মেনু বার এবং যে রিবনগুলো আছে সেগুলো আবারও ওপেন হবে। কিন্তু যখনই পয়েন্টারটি নিচের দিকে নিয়ে আসবেন এবং পেজে ক্লিক করবেন তখন সেগুলো আবার হাইড হয়ে যাবে। এটি হচ্ছে ফোকাস আইকনের কাজ। এবারে এটি থেকে বেরিয়ে আসতে গেলে আপনাকে এসকেপে ক্লিক করতে হবে। এসকেপে ক্লিক করার সাথে সাথে সেটি কিন্তু আবার নর্মাল মোডে চলে এসেছে এবং যে নর্মাল মোডটি সেটি হচ্ছে পেজ লেআউট মোড। এই পেজ লেআউট মোডে আমরা সাধারণত সমস্ত কাজকর্ম করব। এর ডান পাশে রয়েছে আরেকটি ওয়েব লেআউট। ওয়েব লেআউট এবং রিড মোডের দেখতে অনেকটা একই রকম, কিন্তু ওয়েব লেআউটে আমরা এই যে ডকুমেন্টটি আছে সেই ডকুমেন্টকে আমরা এডিট করতে পারবো, কিন্তু ফোকাস মোড থেকে আমরা সেই ডকুমেন্টটিকে কোনো এডিট করতে পারবো না, এটা শুধুমাত্র আমরা দেখতে পারবো। তার ডান পাশে দেখতে পাচ্ছেন একটা মাইনাস চিহ্ন, তারপরে একটি বার রয়েছে, এবার প্লাস চিহ্ন, এবার তার ডান পাশে রয়েছে একটা পার্সেন্টেজ। অর্থাৎ আমাদের যে ডকুমেন্টটি এখানে ওপেন করেছি সেই ডকুমেন্টটি এটিকে যদি জুম করতে চাই তাহলে প্লাস আইকনে ক্লিক করলে এটি জুম হবে, আর যদি মাইনাসে ক্লিক করি তাহলে এটি জুম আউট হবে। আর কতটুকু জুম ইন হলো সেই অংশটি এখানে দেখাবে। একটা মাইক্রোসফট ওয়ার্ডের ডকুমেন্টকে আমরা সর্বোচ্চ কতটুকু জুম ইন করতে পারবো সেটি এখান থেকে আমরা দেখতে পারবো। এই অংশটিকে ধরে যদি আমরা ডান দিকে নিয়ে যাই শেষ পর্যন্ত, তাহলে দেখতে পাচ্ছেন এখানে 500% দেখাচ্ছে। তার মানে হচ্ছে কোনো ওয়ার্ড ডকুমেন্টকে আমরা সর্বোচ্চ 500% পর্যন্ত এটিকে জুম ইন করতে পারবো এবং জুম আউট কতটুকু করতে পারবো সেটার জন্য আমরা যদি বাম দিকে একদম শেষ পর্যন্ত নিয়ে যাই তাহলে দেখতে পাচ্ছেন একদম ছোট হয়ে গেছে এবং এটির পরিমাণ হচ্ছে 10%। অর্থাৎ একটা এমএস ওয়ার্ডের যে ডকুমেন্ট সেটিকে আমরা সর্বাধিক 10% পর্যন্ত জুম আউট করতে পারবো এবং 500% পর্যন্ত জুম ইন করতে পারবো। আমি চলে আসছি নর্মাল মোডে। নর্মাল মোড হচ্ছে 100%। আমি আপাতত কাজের সুবিধার্থে 120% রাখছি। আজকের এই পর্বে আমরা এই পর্যন্ত যে বিষয়গুলো জানতে পারলাম সেগুলো হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ড অ্যাপ্লিকেশনটি কীভাবে ওপেন করতে হয়, মাইক্রোসফট অ্যাপ্লিকেশন ওপেন করার পরে যে হোম পেজটি তার কোথায় কি অপশনটি রয়েছে, কোন অংশের কি নাম, সেগুলো আমরা জানলাম। এবারে সর্বশেষ ভিডিওটি শেষ করবার আগে যে বিষয়টি জানবো, আমরা যে ডকুমেন্টটি ওপেন করেছি সেই ডকুমেন্টটিকে সেভ করতে শিখব। সেভ করার জন্য বাম পাশে প্রথমে যে দেখিয়েছিলাম সেভ, এখানে যদি ক্লিক করি সেখান থেকে আমরা সেভ করতে পারবো। আর যদি ফাইল মেনুতে ক্লিক করে নিচের দিকে আসেন, এখানে সেভ নামে একটা অপশন আছে, সেখানে ক্লিক করলেও কিন্তু সেভ করা যাবে। এবারে আমরা যে অংশে এটিকে সেভ করতে চাই সেখানে আমরা সিলেক্ট করে সে ড্রাইভটি সিলেক্ট করে আমরা এটিকে সেভ করতে পারবো। আমি আপাতত ডেস্কটপ সিলেক্ট করে নিচ্ছি। ডেস্কটপ সিলেক্ট করার পরে এখানে যে ফাইল নেমটি আছে, এখানে আমাদের যে নামে আমরা এই ডকুমেন্টটিকে সেভ করতে চাই সেই নামটি এখানে টাইপ করতে হবে। আমি আপাতত MS Word Master Class, MS Word master class নামে এই ডকুমেন্টটিকে সেভ করে নিচ্ছি। এবারে যদি আমি সেভে ক্লিক করি তাহলে এই ডকুমেন্টটি সেভ হয়ে যাবে। এরপর এখানে যদি ক্লোজ আইকনে ক্লিক করে দিই, এই ওয়ার্ড ডকুমেন্টটি ক্লোজ হয়ে যাবে। আজ তাহলে এই পর্যন্তই। মাইক্রোসফট ওয়ার্ড মাস্টার ক্লাসের দ্বিতীয় পর্বে আমরা শিখব একটা ডকুমেন্ট কিভাবে ওপেন করব, কিভাবে সেভ করা যাবে, সেভ অ্যাজ করা যাবে, তারপর অন্যান্য যে বেসিক ফরম্যাটিংগুলো আছে সেগুলো শিখব, পেইন্টিং, তারপর font style, size, cut, copy paste, bold, italic, underline, text colour, alignment, line spacing, এই সমস্ত বিষয়গুলো আগামী পর্বে শিখব। পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং সেই সাথে তাদের সাথে শেয়ার করুন যাদের এই ভিডিওগুলো অনেক বেশি প্রয়োজন, যারা কর্মক্ষেত্রে ব্যস্ততার কারণে অথবা যে সমস্ত স্টুডেন্ট রয়েছে যাদের সময়ের অভাবে অথবা আর্থিক সমস্যার কারণে কম্পিউটার একাডেমিতে গিয়ে ট্রেনিং করা সম্ভব হবে না, তাদের ক্ষেত্রে যদি আপনি এই ভিডিওগুলো শেয়ার করেন তারা অনেকটা ঘরে বসে সমস্ত MS ওয়ার্ডের সমস্ত কাজগুলো শিখতে পারবে। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।